তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো Md family lifestyle সবাইকে স্বাগত জানাই আর একটা নতুন ভিডিও নিয়ে। পালিয়ে গেল। তো ইয়ে দেখো বেরিয়ে পড়েছি ডিউটি যাওয়ার জন্য। এখন বাজে নটা, নটার সময় ডিউটি আছে। তো ডিউটি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর আমাদের মিনিটা ঘরে সারা রাত এসেছিলো, কালকে সারাদিন আসেনি, সারা রাতও আসেনি। তো এখন এসছে, খিদে পেয়ে গেছে মনে হয় দুদিন বাইরে থেকে। তো সকালে ভোর ভোর চলে এসছে, আর যায়নি কোথাও। তো ওকে খেতে দিলাম। আর ছেলে ঘুমিয়েছে, মাও ঘুমিয়েছে, না মা উঠে পড়েছে না, তো উঠে পড়েছে তারা। তো ছেলে ঘুমিয়েছে, ওকে মাকে বলেছি ও ঘুম থেকে উঠলে যদি আমার কাছে যায় তো তো পাঠিয়ে দিবে, ছেড়ে দিয়ে আসবে। তো চলো আবার ব্লগটা কন্টিনিউ করবো কাজ থেকে এলে পুরো দশ ঘন্টার পর। তো চলো এখন যাই। তো এখানে আমি ব্রেকফাস্ট করতে বসে গেছি। নিয়েছি একটা পাও, পাউরুটি আর এটা ছোলার সবজি। তো চলো তাহলে খাওয়া যাক। मेरे को बोला दक्ष को लेके ऑफिस क्यों नहीं गए?
कौन?
माधव नहीं, माधव बोला अक्षय लोग। बोला वो आया दस बजे तो मैं दस बजे रुकेगा।
हाँ।
मैं किसी को बुलाया नहीं, जो
अक्षय
जो था उसको लेके गया।
कल जाएगा ना मेरे साथ।
छुट्टी।
अरे छब्बीस तारीख अभी
इसका मेरी छब्बीस तारीख
अट्ठाईस को आएगा, अट्ठाईस को आएगा।
अट्ठाईस तारीख
अभी ये पहले की रोटी कैंसिल, अभी का रोटी चार।
उसका देवी हम्म उसका क्या
हम लोग क्यों ये करता है ना, क्या करता है?
हम्म
पहले गिनती के अढ़ाई अढ़ाई सौ लगे, फिर बाद में और कम कर दिया।
थोड़ा कम है ना, जीएसटी का दोनों जगह में
हाँ, जीएसटी लगा के अढ़ाई अढ़ाई सौ किया।
बाद में जीएसटी का दोस्तों है ना,
हाँ
मतलब पैसा क्या कर रहा है उसका खाते हुए किया नहीं।
हाँ, अपने पैसे देना चाहिए ना, देना चाहिए ना, देता नहीं है।
हम्म তো হ্যালো বন্ধুরা, এই মাত্র দেখো ডিউটি থেকে চলে এলাম। তো আমাদের মিনিকে মিনি সোনাকে দেখো, ওই আয়, কি হলো? দেখো ডিউটি থেকে এলে প্রথম ডিউটি হচ্ছে এটা, ডাকলে বলে চলে আসে। ওই
কাছে দিই আর সে দিয়েছিল আমাকে। আরে ইয়ার মা, আরে
ওই
কার মা বলো?
না,
আরে ইয়ে রে
এখানে দেখো কাছ থেকে এসে মা হাতে তরমুজ ধরে দিয়েছে, তরমুজটা খাচ্ছি, তারপরে
এটা আমার।
হ্যাঁ
একটু ফ্রেশ হবো। তারপর তো চান করতে হবে, চান করে কিছু জামা কাপড় মা তুলে রেখেছে, ওগুলোকে ফোল্ড করে আলমারিতে তুলতে হবে।
তোর মা,
হুম, কী হয়েছে না, কী হয়েছে, রেগে গেছিস কেন? কি জন্য রে? আয় এদিকে, কি বল?
দিদা দুটো পিস খেতে আমাকে একটা খেতে দিচ্ছে।
দুটো পিস তুই, তোকে বড়টা দিয়েছে না, তোকে বড়টা দিয়েছে, আর দিদা ছোট ছোট দুটো পিস নিয়েছে, তোকে বড় একটা পিস দিয়েছে।
দিদা ছোট ছোট করে বহুত খেয়েছে।
তো একটা পিসকে কাটলে কতগুলো হয়? এই বড় একটা পিসকে কাটলে যদি অনেকগুলো হবে তো অনেকগুলো লাগবে তোকে। তুই একটা কাজ কর, দিদাকে ছোট এই পিসটা দিয়ে দে, দিদা যে ছোট ছোট পিসটা দিয়েছে তুই খা।
না, দিদা সব খেয়ে নিয়েছে।
সব খেয়ে নে, তুইও তো সব খেয়ে নিয়েছিস, তুইও তো সব খেয়ে নিয়েছিস।
হুম,
আমি তোর মাকে দিলাম, তোর মা খেলো।
আচ্ছা।
আমি
দিদা আমাকে দিল, তোকে দিল,
তাহলে আমি যদি সব খেয়ে নিতাম ভালো হতো, ভালো হতো না।
আমি কালকে নিয়ে আসবো আর একটা। তো দেখো আমি চান করে চলে এসেছি ফ্রেশ হয়ে, তো একটু সেজেও নিয়েছি। তো তোমরা আবার বলবে রাতে কি জন্য দিদিভাই সাজছে, সেরকম কিছু না, নিজেকে সুন্দর দেখানোর জন্য একটু তো সাজতে,
মাথা দাঁত খুলে ফেলে মাথা।
বেশি কিছু না, সিঁদুর টিপ আর একটু লিপস্টিক লাগিয়েছি। তোমাদের দাদাভাই কাছ থেকে চলে এসছে, চলে এসছে তো, তো তোমাদের দাদাভাই এরকম দেখতে আমাকে পছন্দ করে, তাই না?
দেখা
হ্যাঁ তো
তো এদিকে আমি তো চলে এসেছি। তো তোমাদের এ দেখো, তোমাদের না আমার, আমার শাশুড়ি হচ্ছে ভড়ার তরকারি,
কলা গাছে কলা গাছে নিচে যাও।
হয়ে যায় মোচার ঘন্ট।
তো অনেকটা কাজ এগিয়ে দিই। আমি এখন রান্না করব ভাত, রুটি আর একটা কুচ কুচ হিন্দি কথা চলে আসে, কিছু গ্রেভির তরকারি করব। আরে আমার ঘরে এটা আমার সাথে আজকে রবিবার ছিল, তো ছুটির দিনে আমার সাথে কাজে গেছিল, তো এখনও চান করেনি। দেখ অবস্থা দেখ, কি এটা কি রে বাবা, চকলেট খাচ্ছিস? যা চান করে, পাপা গেছে চান করতে, যা চান করে।
পাপার সঙ্গে না।
তো রান্না বান্না করবো। আর কিছু আরও আমি কিছু কাপড় চোপড় মতলব কাপড় সব মতলব যেটা আমরা বাইরে পরে ঘুরতে যাই, ঘরে পরি, সব একসাথে মিস গোল গেছে। এখানে এই যে আলমারির ভেতরে পুরো আলমারি পুরো উলট পালট হয়ে গেছে, তাকে একটু গোছাবো। এই যে একটা যেটা আমি যত সব মতলব যেটা এদিকে সেদিকে পরে যাই, তো সেটা এখানে রাখি এই বাক্সতে। তো কী করবো বলো তো, ভাড়া মতলব কিরায় রুমে কত রাখবো আলমারি? এই ছোট্ট একটা আলমারি অনেক দিন হয়ে গেছে, পাঁচ ছ বছর হয়ে গেছে এটা এনেছিলাম। তো এদের ভেতরে যেটা রেগুলার পরা যায়, মতলব ডেলি তো নেওয়া, মতলব বারবার চান মতলব ডিউটি যাওয়ার জন্য, ঘরে পরার জন্য ড্রেস নিকালতে হয়, মতলব বের করাতে হয়, এ করাতে হয়, তো এই জন্য এখানে রেগুলার পরার জন্য রেখেছি। আর এটা যেটা যেদিকে যাই সেদিকে জন্য আমারটা, আমার যে জামা কাপড়গুলো সেগুলো খালি রাখি। আর তোমাদের দাদা ভাই, আমার ছেলে, ওদের আবার এই যে বেড, বেডের নিচে বেডের নিচে দুটো অ্যাটাচিতে ভরা আছে, তো রেগুলার পরার জন্য এই বাক্সতে থাকে। তো কিছু করার নেই, ভাড়া রুমে তো যে যেভাবেও অ্যাডজাস্ট করতে হবে। তো আমার তো তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, আমি তো সব মতলব ভিডিওতে মনে হয় এইভাবে আমার মাথা, আমার কি বলতো, এইভাবে মাথা বেঁধে রাখলে যেন আমার সব কাজ তাড়াতাড়ি হয়ে যায়। চুল ছাড়া কেন এ কেন, এগুলো আমার পছন্দ হয় না, এত বেশি ভালোও পায় না। তো এইরকম সবসময় মাথা বাঁধতে ভালো পায়। আমাকে টেস্ট করতে হচ্ছে,
তা ভাজা লেগেছে না, হচ্ছে।
তেতো হচ্ছে না। তোমাকে বললাম আমি সেখান থেকে চান করতে গেছিলাম যে মা লঙ্কা কম দিবে, আমাকে ঝাল লাগছে। তো চলো যেটুকু রান্না করেছি সেটা ভালো হয়েছে। তো দেখা যাচ্ছে রান্না করব। রান্না করা যাওয়ার আগে আগে ঠাকুর কাছে সন্ধ্যা দিয়ে দিই ঠাকুরের কাছে, তো তারপরে রান্নার কাজে লাগবো।
কি কি হয়েছে?
তো তারপরে চলে এলাম সোজা রান্না করতে। রান্নাটাও প্রায় অর্ধেক হয়ে গেল। তো আমি বানিয়ে দিয়েছি এখানে কাঁকড়ার ঢ্যাঁড়স দিয়ে টক, আর মা তো ভোঁড়া চচ্চড়ি করে করেছে, ছোটো ছোটো কাঁকড়ার তার দাঁত দিয়ে। এবার বানাবো রুটি খালি, তারপর তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিব।
বাবা পাগল হয়ে যাচ্ছে, বাবা বাবা পাগল হয়ে গেছে। বাবা বাবা পাগল।
রান্নাটা করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এরপরে কাপড় ভাঁজ করবো, তারপরে তোমাদের দাদাভাই খাবে, তার একটু তাড়াতাড়ি খাবার দরকার হয়, সেই জন্য। দেখো এই মাত্র রান্না শেষ হয়ে গেল। এই যে সব এখানে সব রান্না করে ঢেকে দিয়ে এসেছি। সেদিকে তোমাদের আমাদের দাদাভাই ঘুমিয়ে গেছে, তো ওকে পরে ডেকে খাই খেতে দিব। আমি বাকি কাজগুলো করে নিই। তো এখানে ছেলে আমার খাচ্ছে শশা। ওই হ্যাঁ একা একা কেটে খেয়ে নিচ্ছি তো বাবা।
তুমি খেতে দাও।
হুম এত নমক, হুম এত নমক কেউ খায় বাবা? বাপরে বাপ। ওই কম নমক, কম নামা দে, নমক কম ডাল।
কুচিগুলো
তো এদিকে এতগুলো কাপড় নিয়ে বসে পড়েছি। এই যে এর মধ্যে পুরো ভালো কাপড়, মানে ঘরে রেগুলার পরার জন্য আর এদিকে সেদিকে যাওয়ার জন্য পুরো জামা মিক্স হয়ে আছে, কাচাকুচি করে একসাথে রেখে দিয়েছে। তো একে আলাদা আলাদা ভাঁজ করে এখন এখানে অ্যাটাচি আছে, অ্যাটাচির ভেতরে তুলবো, কিছুটা আলমারির ভেতরে তুলবো। তো চলো এগুলো ভাঁজ করে নেওয়া যাক।
আমি এটা খুলে দিব করে।
মাকে দরকার প্রসেনজিতের বই, প্রসেনজিতের বই দেয়নি, দিয়েছে ইয়ে বই, জিতের বই, জিত একটা ইয়ে বই দিয়েছে, দুটো জিতের বই দিয়েছে। তো এগুলো হচ্ছে কি বলতো, এই যে আজকে ডাক্তারের কাছে গেলাম, কালকে মেলা করতে গেলাম, এইটা একটু বাজার করতে গেলাম, এই করতে গেলাম, তো এই বের করাতে করাতে আর কেচে একসাথে ভাঁজ করে রাখা হয়নি, তো সেই জন্য এই এতগুলো জমা হয়ে গেছে। তো এখন বসে বসে, এখন বাজে কটা, আটটা বেজে গেছে। তো দেখি এগুলো ভাঁজ করি, কতদূর টাইম যায়।
ও মা, পুরো নটা বেজে যাবে।
আটটা বেজেছে বাবা, খিদে পেয়েছে না? খাবি নি? খাবি? একটু দাঁড়া, একটু দশ মিনিট দাঁড়া, আমি দিচ্ছি।
ঠিক আছে। ও মা, কালকে মানডে, মানডেতে মন্দিরে যাব।
হুম, মন্দিরে যাবি মানডেতে? মন্দিরে ওটা ফ্রাইডেতে দেয়, ফ্রাইডেতে মন্দিরে যাস না, মন্ডেতে মন্দিরে কোথায়?
হ্যাঁ, মন্ডেতে গেলে আমরা জানতে পারবো না শেষ হলো কি দেয় কি দেয়। তবে
ফ্রাইডেতে ওখানে পুজো হয়।
মানডেতে বিয়ে
না তোর ব্যাগ ইয়ে কই? ব্যাগের ওপরে ইয়ে ঘুমিয়ে আছিস কেন? ঘুমানি ঘুমানি, ওর ওখানে কাপড় রাখবো। আমার ছেলে ব্লগটা কি করে শেষ করবে আমাকে শিখিয়ে দিচ্ছে। কি কিরকম বাবা, কি বাবা, কি বলো?
হ্যালো বন্ধুরা, আমার মা সব কিছু শেষ হয়ে গেছে কাজ, এখনই রাত হয়ে গেছে। তোমার চলো গুড নাইট, আর লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিবে। বাই।
বাই।
তো ও যেভাবে বললো আমিও সেভাবে হয়তো গুছিয়ে বলতে পারবো না, তো জানি না ও কোথা থেকে শিখেছে। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। তো যে যেহেতু সব খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে, দাদা, তোমাদের দাদা ভাই, আমি, মা, ছেলে সবাই খেয়ে নিয়েছে। তো এদিকে তোমাদের দাদা ভাই তো ঘুমিয়ে পড়েছে, এ তাকিয়ে আছে, এর চোখে ঘুম নেই, না ঘুম নেই। তো এর চোখে এর চোখে ঘুম প্রচুর কম। সকালে আমার সাথে উঠে সাতটার সময়, সাড়ে ছটার সময় উঠবে, পুরো দিন রাত। এখন বাজে কটা? সাড়ে দশটা, সাড়ে দশটা অন্তত দশটা পঁয়ত্রিশ হয়ে গেছে, এখন অবধি ওর চোখে ঘুম নেই।
কেন জানি না, ও যতক্ষণ আমি বিছানায় না যাবো ততক্ষণ ও ঘুমাবে না। তো মা বসে ওখানে টিভি দেখছে। তো আমি ব্লগটা শেষ করব বলে একটু ভিডিওটা চালু করলাম। তো চলো গুড নাইট, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে বলো না। তো thank you, good night.